একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে আলোচনায় বসলেন। তখন তিনি কোরআন থেকে সূরাতুল বাকারার দুইশো পঁয়তাল্লিশ নং আয়াত তেলাওয়াত করলেন, কে আল্লাহকে উত্তম ঋণ দেবে যা তিনি বহুগুণে ফিরিয়ে দিবেন। তখন আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াত শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমি আল্লাহর পথে দান করি তাহলে কি আল্লাহ তাআলা আমাকে তার বহুগুণে প্রতিদান দিবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। তখন আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আমার পুরো বাগানটি আল্লাহর পথে দান করলাম। সেই বাগানে ছয়শটি খেজুর গাছ ছিল এবং এটি ছিল তার পরিবারের প্রধান জীবিকার উৎস। এরপর তিনি বাড়ি গিয়ে স্ত্রীকে বললেন, তুমি এবং আমাদের সন্তানরা বাগান থেকে বের হয়ে এসো, কারণ আমি এটি জান্নাতের জন্য দান করে দিয়েছি। স্ত্রী বললেন, আলহামদুলিল্লাহ, তুমি এক চমৎকার ব্যবসা করেছ। এই ঘটনা আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা দানশীলতা ও জান্নাতের প্রতি আকাঙ্ক্ষার এক অনন্য উদাহরণ। এর থেকে আমরা শিক্ষা পাই যে যে যত দান করবে তার তত জান্নাতের জন্য তার কামিয়াবি হবে। দুনিয়ার জন্য তো আমরা কামাই করেছি, জান্নাতের জন্য আমাদের কামাই করতে হবে। এই জন্য বেশি বেশি দান করতে হবে, দান সদকা করতে হবে।